শুভ সকাল। Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো যারা অলরেডি বি ওয়ান পাস করেছেন, বি টু করতেছেন কিংবা বি টু পাস করেছেন, তারা অ্যাপ্লিকেশন করতেছেন আউসবিল্ডুংয়ের জন্য, কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না কোনো একটা অজানা কারণে আউসবিল্ডুং হচ্ছে না। এই কারণটা আসলে ততটা অজানাও না, না, কারণ হচ্ছে অনেকেই আছেন, আমরা হচ্ছে সবসময় কনসেন্ট্রেট করি যদি আমরা বেশি অ্যাপ্লিকেশন করি তাহলে সেখান থেকে সম্ভাবনা বেশি তৈরি হবে। আমি যদি একশোটা অ্যাপ্লিকেশন করি সেখান থেকে তো একটা ফিডব্যাক আসবে না। এই হচ্ছে মাইন্ডসেট নিয়ে আমরা অ্যাপ্লিকেশন করা শুরু করি। তার অর্থ কি যে আমরা প্রত্যেকটা কোম্পানিতে আমরা যখন আনশ্রাইবেন লিখি, মোটিভেশন লেটার লিখি, তখন সব কিছু আনচেঞ্জড আকারে দিয়ে দিই, শুধুমাত্র সর্বোচ্চ কোম্পানির নামটা চেঞ্জ করি, আর যেটা যেই জন্য আউসবিল্ডুং হবে সেই নামটা চেঞ্জ করি। সো এইভাবে করে আমরা একশো, দুইশো, তিনশো, সাতশো, আটশো অ্যাপ্লিকেশন করে থাকি। কিন্তু আপনি নিজেই চিন্তা করে দেখেন যে প্রত্যেকটা যদিও জব সেম জব হওয়ার সত্ত্বেও প্রত্যেকটা কোম্পানিতে আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদা ক্রাইটেরিয়া থাকে। সো সেই ক্রাইটেরিয়া ম্যাচ করে অবশ্যই আপনাকে আনশ্রাইবেনটা লিখতে হবে। সেটা যদি আপনি না করেন তাহলে সেই কোম্পানি আপনাকে কখনোই রাখবে না। কারণ কি, আপনি যদি এভাবে চিন্তা করেন, আপনার কাছে যদি কেউ কোনো কিছু চায়, এখন আপনি যদি বুঝতে পারেন যে সে আমার কাছে চাইতেছে যেভাবে, ঠিক আলাদা দর্শনের কাছেও ঠিক সেমভাবে চাইতেছে, তখন অবশ্যই আপনি তাকে দেবেন না, না, কারণ আপনি সেই স্পেশাল ফিলটা পাচ্ছেন না ওর কাছ থেকে। এটাই হচ্ছে কিওয়ার্ড, যে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, যেই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করেন না কেন, যেই জবের জন্য অ্যাপ্লিকেশন করেন না কেন, সেই জায়গাটাকে, সেই রিক্রুটারকে তাকে স্পেশাল ফিল করাইতে হবে যে হ্যাঁ, আমি সঠিক এবং আমি এই কোম্পানি সম্পর্কে এত কিছু জানি এবং আমার যে প্যাশন আছে এই পেশায়, সেটা আমি এই জায়গায় নিয়ে আসতে পারবো। সে সে যদি আনগেসপ্রখেন ফিল করে না, সে যদি সে ইমপ্রেসড ফিল করে, তারপরেই শুধুমাত্র আপনাকে ডাকবে ইন্টারভিউর জন্য। এর অর্থ হচ্ছে আপনি যখন কোনো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই কোয়ালিটির উপরে অনেক ফোকাস করতে হবে এবং আপনি নিজেকে একটা প্রশ্ন করবেন, আমার কাছে যদি কেউ জিনিসটা এভাবে চাইতো আমি কি তাকে দিতাম নাকি দিতাম না। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, জার্মানিতে আপনার যেসব সার্কুলার দেওয়া হয় সেই সার্কুলার তারা ফিল করবে তখনই, সেখানে তারা লোক নেবে তখনই যখন তারা মনে করবে সে এই জায়গাটার জন্য ফিট। যদি ওরা কোনো ফিটেড পারসন খুঁজে না পায় ওই স্পেসিফিক জায়গার জন্য, তাহলে সে সেই জায়গাটা খালি রেখে দেবে।
এবং আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা পড়তেছে সে শুধু আপনারটা পড়তেছে না, সে পৃথিবীর আরও একশো আটানব্বইটা কিংবা দুইশোটা দেশ থেকে যে অ্যাপ্লিকেশন আসতেছে সেগুলোও পড়তেছে। সো তার ক্লিয়ার একটা আইডিয়া আছে যে একটা অ্যাপ্লিকেশন কেউ যদি সুন্দর করে এই পজিশনের জন্য লিখে কেমন শোনাবে, আর কেউ যদি শুধু কপি পেস্ট করে কেমন শোনাবে। আশা করি বুঝতে পারছেন আপনাদের কি করতে হবে। আল্লাহ হাফিজ।